আসন্ন ডাকসু নির্বাচনকে ঘিরে উত্তেজনা তুঙ্গে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসন্ন ডাকসু নির্বাচনে ভিপি পদে কে জিতবেন এ প্রশ্নে এখন চলছে তুমুল আলোচনা। অনলাইনে করা বেশিরভাগ জরিপেই এগিয়ে আছেন ছাত্রশিবিরের প্রার্থী সাদিক কায়েম। প্রতিদ্বন্দ্বীদের তুলনায় তিনি যোজন যোজন এগিয়ে থাকলেও ভোটের মাঠে এই ব্যবধান কতটা বাস্তব রূপ নেবে তা নিয়ে রয়েছে সংশয়। তবে বিশ্ববিদ্যালয় অঙ্গনে শিবিরের ক্রমবর্ধমান জনপ্রিয়তাকে অস্বীকার করার উপায় নেই। ভিপি পদের দৌড়ে সাদিক কায়েমের মূল প্রতিদ্বন্দ্বী হিসেবে আলোচনায় উঠে আসছে তিনটি নাম: জাতীয়তাবাদী ছাত্রদলের প্রার্থী আবিদুল ইসলাম খান, গণতান্ত্রিক ছাত্র সংসদের প্রার্থী আব্দুল কাদের এবং বৈষম্য বিরোধী আন্দোলনের সাবেক মুখপাত্র ও স্বতন্ত্র প্রার্থী উমামা ফাতেমা। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, শেষ পর্যন্ত লড়াই গিয়ে ঠেকতে পারে সাদিক কায়েম বনাম উমামা ফাতেমার মধ্যে। উমামা ফাতেমার বড় শক্তি হল বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীরা। ডাকসুর প্রায় সাতচল্লিশ শতাংশ নারী ভোটারের বেশিরভাগই তাকে সমর্থন দিচ্ছেন। শিক্ষার্থীদের মতে, নারীদের সমস্যা কেবল একজন নারী ভালোভাবে বুঝতে পারবেন। সে কারণে নারী ভোটারদের মধ্যে উমামা ফাতেমার জনপ্রিয়তা দ্রুত বাড়ছে। প্রগতিশীল শিক্ষার্থীদের একটি বড় অংশ তার পাশে রয়েছেন। রাজনৈতিক অভিজ্ঞতার দিক থেকেও তিনি এগিয়ে। দুই হাজার উনিশ সালের ডাকসু নির্বাচনে অংশ নেওয়া এবং প্রথম বর্ষ থেকেই বিভিন্ন আন্দোলনে যুক্ত থাকা তার গ্রহণযোগ্যতাকে আরও বাড়িয়ে তুলেছে। তবে দুর্বলতার জায়গাটিও স্পষ্ট। বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মটি কয়েক ভাগে বিভক্ত হয়ে গেছে। এ প্ল্যাটফর্মের বড় অংশের সমর্থন নিয়ে গঠিত হয়েছে গণতান্ত্রিক ছাত্র সংসদ, যেখান থেকে ভিপি পদে লড়ছেন আব্দুল কাদের। একই সঙ্গে আরেকজন গুরুত্বপূর্ণ সমন্বয়ক মাহিন সরকারও প্রার্থী হয়েছেন, যাকে নাগরিক পার্টি বহিষ্কার করেছে। ফলে বৈষম্য বিরোধী ভোট ছিন্নভিন্ন হয়ে যাওয়ায় ক্ষতি হবে সবারই। একক প্রার্থী হিসেবে লড়লে উমামা ফাতেমার জয়ের সম্ভাবনা অনেক বেশি থাকত, কিন্তু স্বতন্ত্র অবস্থানে তিনি কিছুটা হলেও পিছিয়ে পড়তে পারেন। অন্যদিকে সাদিক কায়েমও নারী ভোট আকর্ষণে ব্যস্ত। সম্প্রতি তিনি ঘোষণা দিয়েছেন, নারীদের জন্য একটি নিরাপদ বিশ্ববিদ্যালয় গড়ার লড়াইয়ে তিনি শেষ পর্যন্ত অটল থাকবেন। সব মিলিয়ে ভিপি পদের লড়াই এখন এক অজানা উত্তেজনার দিকে এগোচ্ছে, আর শিক্ষার্থীরা অপেক্ষা করছে শেষ মুহূর্তের চমকে।